আমার মনে হয় যে রাজশাহীতে যত প্রতিষ্ঠান আছে, হাতে কলমে একমাত্র প্রতিষ্ঠান যেটা অর্ডিনারি IT. এখানে এসে সবাই ভালোভাবে এই ট্রেনিংটা নিতে পারবে এবং দিন শেষে তিনি তারা একটা ভালো একটা ইনকামের সোর্স তৈরি করতে পারবে, যদি তারা ঠিকমতো মনোযোগ সহকারে ক্লাসগুলো করে এবং স্যারদের ইনস্ট্রাকশন মেনে চলে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোতায়েম বিল্লাহ, আমি মোহনপুর থেকে আসছি। আমি একটা প্রতিষ্ঠানে আছি, পাশাপাশি অর্ডিনারি আইটিতে ফ্রিল্যান্সিং করার জন্য গত 4 মাস ধরে এখানে ট্রেনিং করছি। আসলে অর্ডিনারি IT আমার অনেক আগের ইচ্ছা যে আমি IT বিষয়ে অনেক কিছু শিখব। হ্যাঁ, সেক্ষেত্রে আমার অনেক বন্ধু বা অনেক শুভাকাঙ্ক্ষী দেখি যে অনেক অনলাইনে অনেক কিছু তারা ইনকাম করে, বাট আমি ওগুলো বুঝি না বা আমি বোঝার চেষ্টা করবো তারা আমাকে হেল্প করে না। হ্যাঁ, তো ভাবলাম যদি একটা ভালো একটা প্ল্যাটফর্ম পাই তাহলে আমি সেখানে থেকে অনেক কিছু শিখতে পারবো, এরকম একটা জায়গা সোর্স করছিলাম। পরবর্তীতে আমার এক শুভাকাঙ্ক্ষী এই জায়গার তথ্য আমাকে দিয়েছে। পরবর্তীতে আমি অনলাইনেও এটা দেখছি, নেটে দেখে ভালো একটা প্ল্যাটফর্ম মনে হলো, সেক্ষেত্রে আমি এখানে আসছি, এখানে এসে ট্রেনিং স্টার্ট করছি। ফ্রিল্যান্সিং শিখতে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে কিছু বেসিক জিনিস জানা উচিত। বিশেষ করে যেহেতু আমি একজন টিচার, আমি এখানে নিউ জেনারেশন কিন্তু অনেক কিছু শিখতেছে, তাদের সাথে তাল মিলিয়ে চলতে হলে এই জিনিসগুলো জানতে হবে। আর আউটসোর্সিংয়ের বিষয় বলতে গেলে সবারই টাকা পয়সার প্রয়োজন আছে, চাকরির পাশাপাশি যদি কিছু একটা এক্সট্রা ইনকাম হয় সেক্ষেত্রে একটু ভালো হয়, এই উদ্দেশ্যে আসা। ডেফিনেটলি অবশ্যই এখানে নতুনরা যারা যাবে, এখানে যারা আসবে, আমার মনে হয় যে রাজশাহীতে যত প্রতিষ্ঠান আছে, হাতে কলমে একমাত্র প্রতিষ্ঠান যেটা অর্ডিনারি IT. এখানে এসে সবাই ভালোভাবে এই ট্রেনিংটা নিতে পারবে এবং দিন শেষে তিনি তারা একটা ভালো একটা ইনকামের সোর্স তৈরি করতে পারবে, যদি তারা ঠিকমতো মনোযোগ সহকারে ক্লাসগুলো করে এবং স্যারদের ইনস্ট্রাকশন মেনে চলে। আসলে আমি কিছুই তেমন জানতাম না, হ্যাঁ, বলা যায় এখানে আমার হাতে খড়ি, আর এই সময় অল্প সময়ের মধ্যে আমি অনেক কিছু শিখছি। এখানে কোনো নেগেটিভ সাইড আমি পাই নাই। সাজেশন হচ্ছে যে যেভাবে আপনারা ট্রেনিংটা শেখাচ্ছেন, হ্যাঁ, এখানে অনেকে অনেক কর্মসংস্থানের একটা সুযোগ তৈরি হয়েছে, হ্যাঁ, অনেক তারা ফ্যামিলি মেনটেন করতেছে। এই যে ধারাবাহিকতা, আপনারা যেভাবে শেখাচ্ছেন, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে হাতে কলমে শেখাচ্ছেন, এটা যেন সবসময় চলতে থাকে। হ্যাঁ, এটাই আর কি আমার পরামর্শ।